বেডা উইলে নাসির নিয়ে শিপাশালা আয় আর একটা মাজারে যদি আক্রমণ করা হয় বাংলার সুন্দর জনতা ঘরে বসে থাকবে না আগর জলবে আগুন লড়াই ভরা সংরা ভরা চিহা ভরা আল্লাহনের মাজার যে সুরক্ষা করছে ওই জন্য আলহানের উত্তর সরে আছি রম কথা বলে দোষী মনে করতেছ কোন বেটা রাগ করবো গুসা করবো তাহির এই কথা কই আলাপ নয় সুৎকুর বাইরে বাপ ডাহাম আল্লাহ আকবর গান তাইলে ফাওয়াইল লিল ফাওয়াইল লিল মুসাল্লি বাজান কষ্ট করে যদি আসছে নই কিছু লইয়া যান আমি যদি কষ্ট করে আই ভুরছি কিছু দিয়া যাই ওইলে দিলাম নাইলে নিলাম সুতরা আবার তিন বছর পরে আঞ্চাল আসবো

ও রে আমার কি বাবা আমি বলছিলাম নামাজের কথা নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল নামাজের ভিতরে মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল কেন আমার নবী সর্বপ্রথম নয়টা গুণের মধ্যে প্রথম নামাজ টানছে ও। কথা বলে নাই কেন নবী নামাজের কথা বললেন এর কারণ হলো নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল ও সিরে সালাম দিলে নামাজ বাতিল আমি আপনি এমন নবীর প্রতি মানছি যেই নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হইয়া যায় যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পৈর রে আমার দেশে কিছু জাহেলে মোরাকাম না এবার শয়তান আছে তারা কে নামাজের ভিতরে নবীদের খেয়াল করা মানে গরু গাদার প্রতি খেয়াল করার মতন জোরে কন্যা অসুবিধা আর আমরা সুন্নিরা বলি আমরা নবীর নামাজের ভিতরে আসসালাম অনেক আই ওহান নাবি সালাম যখন দেয় তখন আমরা বিশ্বাস করি আমার নবী হাজির না জোরে না। এখানেই হলো পার্থক্য করে বাবা আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্য ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ও বন্ধুরে নামাজের ভিতরে দুনিয়ার মানুষকে সালাম দিলে নামাজ বাতিল হয় কিন্তু আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হইয়া যায় এত দ্বারা প্রমাণ হইয়া যায় আমার নবী পৃথিবীর কারোর মত না শুধুমাত্র তাই নয় আমার আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলতেন আসুওয়াক নামাজ পড়লে মানুষ সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন ওভার টাইম লাগাইয়া দিব সৌদি আরবে গেলে বেতন সত্তর হাজার ওভার টাইম তিরিশ হাজার মোট কত মোট কত তাইলে ওভার টাইমে কত হয় তিরিশ হাজার পায় আল্লাহ কম লাগাইছে পাঁচ ওয়াক্ত নামাজ এর বাইরে আবার একটা লাগাইছে নফল ওই নফল হলে একটা নাম কহাদ্দে একটা নাম হলো এই নফল অতিরিক্ত আছে সুন্নত হিসাবে নফল আছে তাহাজ্জুদের নামাজ আছে ওয়াবিনের নামাজ আছে আশরাকের নামাজ আছে তাসতাসতের নামাজ আছে তাহাজ্জুদের নামাজ আছে নফল নামাজ আছে কদরের নামাজ আছে বরাতের নামাজ আছে মেরাজের নামাজ আছে সালাতুত তাসবীহ নামাজ আছে সব নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে মন চলে পড়বেন না পড়লে ছাড়বেন কিন্তু আমার বি বলে পাঁচ নামাজ এক হলো ফজর দুই নম্বর জোহর তিন নম্বর আসর চার নম্বর মাগরিব পাঁচ নম্বর এসা এই পাঁচ অক্ত নামাজটা হলো ফরজ আল্লাহ বলছে নামাজ কায়েম করো শুধুমাত্র নিজে গুম থেকে উঠটা মসজিদে গেলে চলবো না জিংলা দিয়া ফুটারে বাড়ি দিয়া মসজিদে লয়া যাওয়ার নাম হলো কেয়াম কায়েম শুধুমাত্র জামাই মেয়া মসজিদে নামাজ পড়লে চলবে না বৌড়ো মাথার মতো একটা হাত দিয়া কইবা বা বৌ গো নামাজটা পর এটার নাম হলো কায়েম শুধুমাত্র নিজে পড়লে চলবে না গরের মানুষকে পড়াইতে হবে এই জন্য যুবক আমার নবী আপনার নবী বলে দিয়েছেন নামাজটা হল ফরস এরপরে যে অভার টাইম গুলা নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে আমার আল্লা বলামি আল্লাহরা বলালামিন তারা আর বান্দা রাখে না আমার আল্লাহ তার বন্ধু বানায়া

এই জন্য আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না রে বাবা আর জবান খুলে কোন চাই কি চাই না এই আমার নবী আপনার নবী দুই নামাজের কথা প্রথম বললেন শুধুমাত্র নামাজ পড়লে চলবে না নারে তাকবীর নারে রিসালাত আল্লাহ আব্দুর রহমান রেজবি হুজুরের আগমন আর হুজুর এখন রিজভী সাহেবের আগমন একটা জামান বন্ধ রাখবেন না মহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ আর মায় সুরে করার আর একটা গুণ হল দুই নম্বর গুণ হলো যারা কথাবার্তা বলা থেকে থাকে রাস্তাঘাটে চলবেন অযথা কথা বলবেন না ঘরের মধ্যে চলাফেরা করবেন অযথা কথা বলবেন না বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করবেন অযথা কথা বলবেন না কেন অযথা কথারা দ্বারা ইমান ধ্বংস হয়ে যায় অযথা কথার দ্বারা ইমান নোকসান হয়ে যায় এই জন্য আমার নবী বলছে অযথা কথা বলা যাবে না তিন নম্বর বলছে যারা জাকাত আদায় করে ইমানদার যারা তারা জাকাত করবে জাকাত শব্দ বৃদ্ধি করা পবিত্র করা জাকাত দিলে সম্পদ কমে না আপনি মনে করবেন না জাকাত দিলে বুঝি আপনি গরিবের প্রতি দয়া করলেন না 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 জাকাতের টাকার উপরে গরিবের অধিকার রয়েছে আল্লাহর হাবিব বলে হাসরের ময়দানে যারা জাকাত দেয় না এই জাকাতের টাকাগুলো রে আমার আল্লাহর সর্পে পরিণত করবে এই সর্পগুলা পেটের ভিতরে যায় আর আমার নবী আপনার নবী বলে গো শহরের এক এক অনেকগুলা মানুষ কিছু কিছু সাধারণ কোন বিষয় না শেষ করে দিতে বলতে হলে পবিত্র পবিত্র করা বৃদ্ধি করা অনেকে মনে করে গরিবের আমি জাকাতে টাকা দিলাম মানে কি গরিবের দয়া করছি বাস্তবিক কথা বলবেন না আপনার সম্পদের উপরে গরিবের অধিকার আপনি জাকাত দিলে আপনি হাসরের মাঠে বাস খাবার থেকে বাসবেন কথা কোন ঠিক কিনা গো মাইক দিয়ে ঘোষণা করে জাকাতের কাপড় দিব যদি সত্যি আর যদি দানবীর হয় আপনি রাতের অন্ধকারে হযরত উমরের মতন বাড়ি বাড়ি যাইয়া জাকাতের টাকাগুলো দিয়ে দেন ঠিক কথা কোন ঠিক কিনা গো ঠিক কথা বলবেন না রে বন্ধু নবী আমার ডাক দিয়ে বলে হাসরে মরে হবে যেই যেদিন কেউ কাউকে চিনবে না দুনিয়ার সম্পদ তার কোনো কাজে আসবে না যারা জাকাত দেয় না ওই জাকাতের টাকাগুলো সর্পে হইবে পালে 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 ঝাঁকে ঝাঁকে সর্প জাকে ঝাঁকে জাঁকে সাপ হবে এমন ভাবে একটা দৌড়ানি দিবে একটু উড়ানি দিয়ে নিয়ে এক জায়গায় ঠেকাবে এবার সাপগুলা বলবে তোমার হাতটা বাড়ায় দাও হাতটা বাড়ায় দিবে সাপগুলা হাত দিয়ে উইটা কয় মুখটারে হা কর মুখটারে হা করবে ওইভাবে মুখ দিয়ে ডুইকা সাপগুলা পেটের ভিতরে যাইয়া হাদিস শরীফের মধ্যে ভাষা হলো কালপুই উতিন পেটটা ঘরের মতো হয়ে যাবে এই সাপে এমন ভাবে ধ্বংসন করবে এই সাপের ধ্বংসনের কারণে ওই লোকটা এমন কান্না করবে জাহান্নামীরা পর্যন্ত সহ্য করতে পারবে না এই জন্য যুবক ভাইয়েরা আমার যাকাত নয় জাকাত হলো গরিবের প্রতি তোমার একটা গরিব তোমার সম্পদের উপর একটা অধিকার এই জন্য শহরের ময়দানে আমার নবী বলেন যারা জাকাত দিবে না আমি নবী তাদের এদিকে ফেরত তাকাব না এই জন্য জাকাত দিবেন এরপরে পাঁচ নম্বর হলো যারা আমানত রক্ষা করে যারা আমানত রক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইলা আল্লাহ নিশ্চয়ই তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানত সমূহ তার হকদারের কাছে পৌঁছায় দেওয়া

তোমাদেরকে আদেশ দিচ্ছেন আন্তু আব্দুল আমানাতে আমানতটা আদায় করে দেওয়া ইলা আহলিহা পরিবারের কাছে ও বন্ধুরে শুধুমাত্র তাই নয় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমানত রক্ষা আমানতদারি তা রক্ষা করবে এরপর একটা বলছে তোমরা ওয়াদা রক্ষা করবে ওয়াদা রক্ষার ব্যাপারে আমার আল্লাহ বলেন ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা আল্লাহ হাবিব আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন আর তোমরা অঙ্গীকার পূর্ণ করো তোমরা অঙ্গীকার পূর্ণ করো কি পূর্ণ করো ইনাল আহাদা কানামা নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে হাসরের মাঠে জিজ্ঞাসা করা হবে চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না তারপরে আমার আল্লাহ বলছেন যারা নিজেদের নামাজের ব্যাপারে সম্পূর্ণ পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে আমি তারাই নামাজ করছি আমার নামাজের হালত আমার ঠিক করতে হবে আমার নামাজের খুশু আমাকে ঠিক করতে হবে আমার নামাজের হুজু আমাকে ঠিক করতে হবে আমি শৈতানের সঙ্গে জিহাদ করতে হবে আমি আল্লাহর দিকে ধাবিত হতে হবে আমার বলেন যারা জিহাদ করে নামাজে দাঁড়ায় যাওয়ার পরও এরপরও পারে না আমার আল্লাহর হাবিব বলেন আমার আল্লাহ তাকে জিহাদের কারণে আমার আল্লাহ বলেন আলামিন সবচাইতে নবীজি বলেছেন সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা নিজের সঙ্গে জিহাদ করার পর শয়তান তাকে দুকা দিতেছে এরপর সে নামাজ ছাড়ে নাই আল্লাহর হাবিব বলে নামাজের ভিতরে জিহাদ করার পর যদি শয়তান তারে দুকা দেয় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দুকার কারণেও ইমানদারের নামাজ বাতিল করে না এখন কোন সুবহানাল্লাহ আর চিৎকার মেরে কোন আল্লাহু আকবার মার দেশে যায় কত আশি কা ই এতম আছে বান যেতে না चते त ॾे कहनाऊं रहो जुमार रसो नंड कीअं पाव बेयम আওয়াজ বুঝাইতাম এই কথাগুলো কিন্তু আমরা পাইছি দুনিয়াতে আল্লাহর অলিদের মাধ্যমে আজকে সমাজের ভিতরে একদল মানুষ অলি আল্লাহর মাঝার বাংলা লেগে ফাগল হয়ে গেছিল গা শুধুমাত্র কয়েকটা ফাগল গুলাবসার মাঝার শিকল লিয়া খারুইছে ওই বাংলার দলগুলো ফলায় গেছেগা এখনো কয়া দেওয়া যায় সোতাঙের জমিনে বেদা উইলে ফতে গাজে আয় বেদা উইলে নাসের দিয়ে সে পাশালা আয় আর একটা মাথারে যদি আক্রমণ করা হয় বাংলার সুন্নি জনতা ঘরে বসে থাকবে না আগুন জ্বলবে লড়াই হবে সংগ্রাম হবে জিহাদ হবে আল্লাহর মাজারকে সুরক্ষা করতে ময়জন শাহ উত্তর শরীফা জীবন কথা বলে